টানা দ্বিতীয় কোপা আমেরিকা শিরোপা জয়ের লক্ষ্য নিয়েই কলম্বিয়ার বিপক্ষে নেমেছিল আর্জেন্টিনা। দর্শকদের উত্তেজনা, লিওনেল মেসির কান্না, খেলোয়াড়দের হাতাহাতি, মায়ামির হার্ড রক স্টেডিয়ামে আর্জেন্টিনা কলম্বিয়া ফাইনালে কি ছিল না আজ! সব ছাপিয়ে শেষ হাসি হাসে আলবিসেলেস্তারা। লাউতারো মার্টিনেজের শেষ সময়ের গোলে কলম্বিয়াকে হারিয়ে ট্রফি দিয়েই ডি মারিয়ার বিদায় রাঙালো আকাশী নীলেরা। বাংলাদেশ সময় সকাল ছটায় ম্যাচ শুরুর কথা থাকলেও কলম্বিয়ান দর্শক সমর্থকদের সঙ্গে নিরাপত্তা কর্মীদের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির কারণে নির্ধারিত সময়ের প্রায় এক ঘন্টা বাইশ মিনিট পর মাঠে গড়ায় ফাইনাল। এদিন ম্যাচের শুরু থেকে আর্জেন্টিনাকে চাপে রাখে কলম্বিয়া। বলের দখল, লক্ষ্যে শট, কর্নার সব দিক দিয়েই আধিপত্য বজায় রেখেছিল রদ্রিগেজরা। তারপরও ম্যাচের তেষট্টি মিনিটে চোটের কারণে মাঠ ছেড়ে কান্নায় ভেঙে পড়েন লিওনেল মেসি। সবকিছু মিলিয়ে হতাশার সাগরে ডুব দেন আর্জেন্টাইন সমর্থকরা। হাড্ডাহাড্ডি লড়াইয়ে পুরো নব্বই মিনিটে গোল পায়নি আর্জেন্টিনা কলম্বিয়ার কেউই। বল দখল ও আক্রমণে আর্জেন্টিনার চেয়ে বেশ এগিয়েছিল কলম্বিয়া। তবে একের পর এক সুযোগ কাজে লাগাতে না পারায় খেলা গড়ায় অতিরিক্ত সময়ে, আর সেখানেই বাজিমাত করে লিওনেল স্কালোনির শিষ্যরা। ম্যাচের একশো বাইশ মিনিটে দুর্দান্ত এক গোল করে দলকে এগিয়ে দেন লাউতারো মার্টিনেজ। আসর জুড়েই দুর্দান্ত খেলা এই স্ট্রাইকার লো সেলসোর ক্লিকে বল পায়ে ডান দিক দিয়ে বক্সে ঢুকে দুর্দান্ত এক শটে লক্ষ্যভেদ করেন। শেষ পর্যন্ত কলম্বিয়া সেই গোল শোধ করতে না পারায় শিরোপা উল্লাসে মাতে আলবিসেলেস্তারা। নিশ্চিত হয় আর্জেন্টিনার ষোলতম কোপা আমেরিকা জয়। এতদিন উরুগুয়ের সঙ্গে সমান পনেরো শিরোপা নিয়ে সর্বোচ্চ কোপা জয়ীর তালিকায় যৌথভাবে ছিল আর্জেন্টিনা। তবে টুর্নামেন্টটির আটচল্লিশতম আসরের ফাইনালে কলম্বিয়াকে হারিয়ে টানা দ্বিতীয় শিরোপা ঘরে তোলার পাশাপাশি টুর্নামেন্টের সর্বোচ্চ ষোলো শিরোপার মালিক এখন আর্জেন্টিনা। সেই সঙ্গে দু হাজার একুশের কোপা, দু হাজার বাইশের বিশ্বকাপ, দু হাজার চব্বিশের কোপা জিতে স্পেনের টানা তিন মেজর ট্রফি জয়ের রেকর্ডেও ভাগ বসালো মেসি ডি মারিয়ারা।